এবারে খাওয়ার পালা। Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘর আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে কিন্তু একটা মজাদার মুখে লাগার রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, হিন্দুস্থানি স্পেশাল চিকেন পাটাকা। এটা একটা মজাদার রেসিপি, দারুণ রেসিপি বন্ধুরা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে করে দেখাবো মুখে লাগা মতো রেসিপি। এত সুন্দর রেসিপি, মুখে দিলে মুখে একটা ধামাকা হবে। আর এর নাম হচ্ছে হিন্দুস্তান হোটেলে চিকেন পাটাকা। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। সবারই আগে ম্যারিনেশন করে নেবো। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। 1 চামচ লবণ দেবো। 1 কেজি চিকেন আছে। দেবো চাট মশলা 2 চামচ, মিট মশলা জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ হাফ চামচের মধ্যে থেকে হাফ চামচ, রেড চিলি পাউডার কালারের জন্যে, টমাটোর সস ওই 3 চামচ, রেড চিলি সস 2 চামচ, গ্রিন চিলি সস 2 চামচ মতো দিয়ে দেবো,
আর দইটা খুব টক দিলেও হবে না, মিডিয়াম, খুব টকও হবে না, সেরকম দই কিন্তু মাখাতে হবে।
আর 1 চামচের মতো লেবু রস। আর দইটা এখানে বেশি লাগবে বন্ধুরা, দই দিয়ে দিচ্ছি 200 গ্রাম। বন্ধুরা ভালো করে মাখিয়ে নেবো।
এটা ম্যারিনেট করা 1 ঘন্টা থাকলে খুব ভালো হয়, আমরা কিন্তু আধ ঘন্টা রাখবো।
এবারে আধ ঘন্টা ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখে দেবো।
এত কিছু মশলা দেখুন বন্ধুরা, এখন থেকে ম্যারিনেট করাতেই গন্ধটা কত সুন্দর বেরোচ্ছে, তাহলে খেতে, রান্না করার পর খেতে কত ভালো হবে।
দারুণ হবে আজকে রেসিপি।
আজকে দারুণ রেসিপি হবে।
আধ ঘন্টা রেখে দিচ্ছি, ম্যারিনেশন থাকবে ঢাকা। বন্ধুরা উনুনটা ধরে দিচ্ছি, কড়াইটা বসে দিই, দিয়ে দেবো 2 চামচের মতো গাওয়া ঘি, বাটার দিয়ে দেবো। এখানে লাগবে রসুন, এরকম পাতলা করে কেটে নেবে, এরকম হালকা করে কেটে নেবে। রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা একসঙ্গে দিয়ে দেবো।
বন্ধুরা চোখ কাটা পেঁয়াজ দিয়ে দেবো, ছোটো ছোটো কেটে দিয়েছি, 3টে পেঁয়াজ দিলাম। বন্ধুরা ঘি আর বাটারের রেসিপি দেখ জানে তো কত সুন্দর লাগে খেতে। সর্ষে তেল দিয়ে এত সুন্দর লাগে, তো বাটার আর ঘিতে তো আরও সুন্দর লাগে। বন্ধুরা পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে সব। এবারে আমি চিকেনটা ম্যারিনেশন করে চিকেনটা ঢেলে দিচ্ছি।
জলটা একবার দাও তো এদিকে।
এই বাটিতে ম্যারিনেশন করা ছিল সেই জলটা আমি মাখিয়ে একটু জল দিয়ে নিয়েতে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে খুলে খুলে দেখবো।
বন্ধুরা আমার চিকেন পাটাকা রেডি হয়ে গেছে, দেখুন।
যা গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা উপরের দিকে ধনে পাতা দিয়ে দেবো একটু হালকা করে। বন্ধুরা নামাবো। বন্ধুরা এক কয়লা দিয়ে দিলাম, কাঠের কয়লা,
তার সাথে দুটো লং,
দুটো লং দিয়ে দিলাম, হালকা তেল দিয়ে দেবো, স্মোকি ফ্লেভার দেওয়া জানে। ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিট। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি হয়ে গেছে স্মোকি ফ্লেভার।
মুখের ফ্লেভারটা কত সুন্দর দেখুন, গন্ধটাও দারুণ বেরোচ্ছে বন্ধুরা। এই হলো পাটাকা চিকেন।
দারুণ বন্ধুরা,
বাবরে দারুণ বন্ধুরা, এ তো বড় বড় ধামাকা হয়ে যাচ্ছে।
মুখে পড়তে একদম মুখে ধামাকা হয়ে যাবে চিকেন পাকড়া দেখো।
বড় বড় রেস্টুরেন্টে তো এই ধরনের চিকেন পাওয়া যায়, তো আমরা আজকে বাড়িতে বানালাম, বাড়িতে বসেই খাচ্ছি কিন্তু এই চিকেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা এত সুন্দর রান্না হয়েছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। বন্ধুরা ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
পাটাকা চিকেন দিয়ে একটু ভাত দিচ্ছি, আমাদের কুটুমুনু খাবে। এই দেখুন।
ও চিমনি।